হুম।
আমরা সে জলযোগে আছি, ওই
হুম।
হচ্ছে ঐতিহ্যবাহী জলযোগে আছি, যার দাঁড়িয়ে আছি দেড়শো বছরের পুরাতন দোকান যশোরের জলযোগ, যেখানে লুচি সবজি তো অদ্ভুত। আমরা প্রথমে প্রথমে ঢুকে পেয়েছি হচ্ছে ম্যানেজার সাহেবকে, না আপনি মালিক নাকি?
লুচি, সবজি, ডাল।
মালিক মালিক আপনি একটু বলেন, আপনারা তো অনেক সুখ্যাতি, আমরা নড়াইল থেকে আসি, আসলে আপনার কত বছরের দোকান এবং সুখ্যাতির কারণ কি?
মূলত না, এটা হচ্ছে বহুত পুরাতন দোকান তো, এবং এখানে অনেক খাঁটি জিনিস আমরা বানাই এবং সকলকে সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি অল্প পয়সার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ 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 ধন্যবাদ। এই যে আপনি দেখছেন দোকানটা, এই দেখছেন যে প্রিয় সবজি, এই যে সবজিটা খেয়ে এত ভালো লাগলো, আমাদের বরাবরই ভালো লাগে। আমরা তো যশোরে আসলে জলযোগে না খেয়ে যাই না। এসে লুচিটা দেখছেন, এই যে মিষ্টিটাও দেখেন তাকের ভিতর থরে থরে সাজানো আছে। যশোরের জলযোগ দেখছেন আপনারা, দেড়শো বছরের পুরাতন দোকান, যেখানে আমরা আসলে একটু না খেয়ে যাই না। তার মিষ্টির ভান্ডারটা দেখছেন, মিষ্টিটা খুবই ভালো, দেখেন এই যে।
আমাদের আমাদের গরম লুচি দেন,
ওকে ওকে, এই যে ভিতরে এই যে এই নিয়েও আছেন, ইনি আমাদের আপ্যায়ন করলেন।
আগে চল্লিশ।
আপনার নামটা কি?
তারক ঘোষ।
তারক ঘোষ। আপনি মালিক পক্ষের লোক, কর্মচারী?
না না না, আমরা কর্মচারী।
ধন্যবাদ। দীর্ঘদিন আছেন, আপনারা তো অনেকদিনই আছেন বোঝা যাচ্ছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আপনি কাস্টমার তাহলে কর্মচারী?
না, আমি সেলসম্যান। সেলসম্যান।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম অশোক।
হ্যাঁ, আমরা এখানে আসি খাবারের বিশেষত্ব দেখে, মালিকের আচরণ ব্যবহার কেমন?
খুবই ভালো।
ভালো তরকারি দেন, ভালো তরকারি,
খুব ভালো তো একটু নেই। এই যে দেখেন আপনারা খাচ্ছে ভাইয়েরা, যশোরের ভাইয়েরা, এই যে গরম লুচি।
খুব সুস্বাদু খাবার, যশোরের ঐতিহ্যবাহী জলযোগ রেস্টুরেন্ট, রেল রোড, যশোর।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে আজ পঞ্চাশ বছর ধরে খাচ্ছি, বয়স যতদিন ততদিনে খাচ্ছি।
ধন্যবাদ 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 ভাই, একটু বলেন।
যশোরের তুলনা নাই এই খাবারের,
খাবার খুব ভালো।
ওকে, সুন্দর। এই দেখেন এই যে, এবং এখানে ফার্নিচারগুলো খুব ভালো, সাদা রং করা, দেখে খুবই ভালো লাগলো।
খুব মানসম্পন্ন খাবার, খুব ভালো।
এই যে ভাইকে, ইনাকে আমার খুবই ভালো লেগেছে, ইনি আমাদের আপ্যায়ন করে খাওয়ালেন, কি সুন্দর করে ইয়েটা তুলে দিলেন, এই যে সবজিটা আসলে অদ্ভুত প্লেটে। আপনার নাম কি বাবু?
নিমাই চন্দ্র পাল।
আপনি কতদিন ধরে আছেন দোকানে?
তা প্রায় বিশ বছর।
বিশ বছর এক দোকান আছেন। আসলে বিরল ঘটনা যে বিশ বছর ধরে এক দোকানে আছে, আসলে বিশাল ব্যাপার। আপনারা দেখছেন জলযোগের সেই বাবুদের। ধন্যবাদ, আমরা আবার এসে আবার দেখা হবে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
এই যে আপনারা দেখছেন জলযোগের সামনের পার্টটা রাত্রেবেলা, তাই দেখেন লোকের খুব যাতায়াত এবং রেল রোড এটা সম্ভবত।
হুম।
আমরা সে জলযোগে আছি, ওই
হুম।
হচ্ছে ঐতিহ্যবাহী জলযোগে আছি, যার বয়স দেড়শো বছর। আমরা আশেপাশের জেলাগুলো, বৃহত্তম জেলা যশোর আমরা আসি, এবং আসলে আমরা জলযোগের খাবার না খেলে আমাদের চলেই না, তৃপ্তি হয় না, পূর্ণতা পায় না। সে জলযোগের মালিক আপনারা দেখবেন, অনেক সুন্দর একটা ভিডিও করছি। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। ধন্যবাদ।